কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন এই প্রতিপাদ্যে জয়পুরহাটের কালাইয়ে বিশ্ব ডায়াবেটিস দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও ফ্রি ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। ডায়াবেটিস সচেতনতা বৃদ্ধি ও নতুন রোগী শনাক্তকরণের লক্ষ্যে শনিবার বেলা এগারোটায় বর্ণাঢ্য আয়োজনে একটি র্যালি বের করা হয়। র্যালি শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ও কালাই ডায়াবেটিস সমিতির সভাপতি শামীমা আক্তার জাহান। আলোচনা সভায় বক্তব্য রাখেন কালাই উপজেলা বিএনপির আহ্বায়ক ইব্রাহিম হোসেন, জেলা বিএনপির সদস্য আনিসুর রহমান তালুকদার, পৌর বিএনপির আহ্বায়ক সাজ্জাদুর রহমান তালুকদার সোহেল, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল আলিম, শিরট্টি কলেজের প্রিন্সিপাল শাহজাহান আলী ও কালাই ডায়াবেটিস সমিতির আজীবন সদস্য এরশাদুল তপন। আলোচনা সভার শেষে ওয়ালটন এর পরিবেশক মেসার্স ইয়া ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে কালাই ডায়াবেটিস সমিতিতে নিয়মিত ডায়াবেটিস চেক আপের জন্য পাঁচজনকে পুরস্কার দেওয়া হয়। Arefin Farha, C N Bangla news desk.